সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কিছু কথা। জানেন তো, একটি কথা আছে, যত দোষ নন্দ ঘোষ। এদিকে ত্রিপুরার বক্সনগরের এমএলএ তোফাজ্জল হোসেন আমাদের কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রী প্রতিমা ভৌমিক এবং প্রাক্তন ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব মহাশয়কে জড়িয়ে যে বক্তব্য রেখেছেন, তাতেই দেখা দিয়েছে ত্রিপুরার রাজ্য রাজনীতিতে এক বিষম সংকট। শুধু তাই নয়, সেই বক্তব্যগুলি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই ওনাদের নিজেদের মধ্যেই দৌড়ঝাঁপ শুরু হয়েছে। তাই বাধ্য হয়ে ওনাকে সকস নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু একটা কথা, এক যাত্রায় পৃথক ফল কেন হবে ভাই? কিছুদিন আগে ত্রিপুরার মন্ত্রী সুধাংশু রঞ্জন সুধাংশু দাস মহাশয় যে কথাগুলি প্রকাশ্যে সাক্ষাৎকার দিয়েছেন, হ্যাঁ, তাতে রাজ্য রাজনীতিতে ঝড় উঠলেও ওনাকে সকস নোটিশ ধরানো হয়নি। এদিকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাজি বিহারের বিধানসভা নির্বাচনে সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আইপিএফটি আইপিএফটিকে উগ্রপন্থী বলেছেন। যদিও তার পরিপ্রেক্ষিতে উনি পরে মুখ ফুসকে বেরিয়ে গেছে কথাটি স্বীকার করেছেন। আবার এদিকে উদয়পুর মাথাবাড়িতে পূর্ত দফতরের ফ্লেক্স লাগানো নিয়ে দেখা দিয়েছে রাজ্য জনমনে বিশাল সংঘাত। সেই ফ্লেক্সের যে চিত্র ফুটে উঠেছে, তাতে ফ্লেক্সের উপরের অংশে ছিল নরেন্দ্র মোদীজির ছবি, আরেকটা অংশে ছিল মুখ্যমন্ত্রীজির ছবি, সঙ্গে সুশান্ত চৌধুরীজির ছবি এবং নিচে ত্রিপুরেশ্বরী মায়ের মূর্তি। তো সেটা স্বাভাবিকভাবেই মানুষের মনে দাগ কাটারই কথা, হ্যাঁ, কারণ ওনারা তো আর ভগবান বা আমাদের ত্রিপুরেশ্বরী মায়ের উপরে নন। তো সেটারও প্রতিক্রিয়া সুধাংশু চৌধুরী দিয়েছেন যে আমি রাজ্যের বাইরে ছিলাম, এটা আমি সঠিক জানি না। এদিকে আবার এই মাথাবাড়ি কমিটির পদাধিকারীরা বলছেন সেটা পূর্ত দপ্তর থেকেই লাগানো হয়েছে। তাহলে চিন্তা করে দেখুন তো, সবাই কি একটা অস্থির পরিস্থিতির মধ্যে যার যার বক্তব্য ভুল করে হোক আর ইচ্ছা করেই হোক আর মুখ ফসকেই হোক বলে ফেলছেন, কিন্তু সবার ক্ষেত্রে তো সেরকম সকস নোটিশ জারি করা হয়নি। তাহলে শুধু বক্সনগরের এমএলএ তোফাজ্জল তোফাজ্জল হোসেনের ক্ষেত্রে এরকম হবে কেন? তাহলে বুঝেই যাচ্ছে রাজ্য রাজনীতিতে নিজেদের মধ্যেই একটা বিশৃঙ্খল পরিবেশ চলছে, তাই যে যেখানে যা পারছে তাই বলে দিচ্ছে। কিন্তু সেটাকে আবার পুনরায় জোড়া লাগানোর জন্য বা সঠিকভাবে ঠিক করার জন্য যে বক্তব্যগুলি রাখছেন সেটাতে জনগণ সঠিকভাবে বুঝে নেবে তো? কিন্তু কথাগুলি মনে রাখতে হবে যে ভাঙ্গা লাঠি যতই জোড়া লাগান না কেন দাগ ঠিকই কেটে যায়। আজকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।